আমি কিভাবে সাউথ আফ্রিকায় গিয়েছিলাম? আমি সর্বপ্রথম বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করি, এরপর সাউথ আফ্রিকার বিভিন্ন দালালের সাথে আমি কন্ট্যাক্ট করি। কন্ট্যাক্ট করার পর তারা আমাকে বিভিন্নভাবে নিয়ে যাওয়ার প্রলোভন দেখায়। যেমন তারা বলে আমাদের সরাসরি এয়ারপোর্টের মাধ্যমে নিয়ে যাবে। অনেকে আমাদের বলছিল যে আমাদের হচ্ছে বাইপাসে নিয়ে যাবে, বাই রুটে নিয়ে যাবে। তো এভাবে করতে করতে আমাদের যখন এক বছর কেটে যায়, তারপরেও কিন্তু আমরা কোনো সমস্যার মধ্যে পড়েছিলাম, যাওয়ার কোনো রকম সুযোগ ছিল না। তারপর আমরা যেটা করলাম, আমরা একটা দালালের মাধ্যমে খোঁজ পেলাম যে বাইপাসের মধ্যে তারা 2 দিনের মধ্যে আমাদের সাউথ আফ্রিকায় পৌঁছে দিবে। তো এই প্রলোভনে পড়ে আমরা 2 দিনের মধ্যে আমাদের পৌঁছে দেবে এই কথা শুনে আমাদের সাথে 8 লাখ টাকার কন্ট্যাক্ট হয়। এরপর আমরা সেই দালালের সঙ্গে আমরা এয়ারপোর্টে যাই এবং এয়ারপোর্ট থেকে রওনা করি। এরপর যেটা হয়, তারা আমাকে সরাসরি মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে ইথিওপিয়া নিয়ে যায়। ইথিওপিয়াতে আমরা 7 দিন ছিলাম। সেখান থেকে আমরা মোজাম্বিক হয়ে সাউথ আফ্রিকা আসি। এর মধ্যে কিন্তু অনেক কষ্ট, তারা খাবার তেমন দেয় না, আপনার অনেক হাঁটতে হয়, হাঁটতে হাঁটতে কিন্তু আপনার লাইফ চলে যাবে। অনেক সময় দেখা যায় যে অনেকে মারাও যায়। তো এই ভুলটি করবেন না, আপনারা কখনো বাই রুটে আসবেন না, আপনারা সরাসরি এয়ারপোর্টে দিয়ে আসার চেষ্টা করবেন। আমরা অনেকেই বিপদের সম্মুখীন হয়েছিলাম এবং আপনারা যারা যারা যেতে চাচ্ছেন বাই রুটে, অনেকেই যারা কাজ করেছেন, আগে যারা কাজ করেছেন, বাড়িতে সংসারে কাজ করেছেন বা বিভিন্ন ধরনের কাজ করেন, তাদের জন্য কিন্তু এই বাই রুট। তো সাউথ আফ্রিকায় যেতে জাস্ট এই পাসপোর্টটুকু থাকলেই হয়। আর দালালের মাধ্যমে গেলে আপনার পাসপোর্ট জমা দিবেন, দেওয়ার পর হচ্ছে আপনার 2 লাখ টাকা ওনাদের দিয়ে দিবেন অগ্রিম, অনেক সময় পরেও নেয়, এবং আপনার যদি আত্মীয় স্বজন সেখানে থাকে পৌঁছে দেওয়ার পর কিন্তু টাকা নেয়। তো বাই রুটে অনেক কষ্ট, দেখবেন যে আপনার পায়ের এগুলো রক্ত বেরিয়ে যাবে, আপনি হাঁটতে হাঁটতে একসময় ক্লান্ত হয়ে যাবেন, না পারবেন যেতে, না পারবেন ফিরে আসতে। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে বাইপাসে যেয়ে, যেখানে যে আপনার সামনেও মৃত্যু, পিছনে মৃত্যু। এরকম যদি আপনারা ইচ্ছা থাকে তাহলে বাইপাসে যাবেন, তাছাড়া বাইপাসে যাবেন না। আমি ডিটেলস বলতে পারতেছি না, এখন আমার ভয়ে বুক কাঁপতেছে। ঠিক আছে, আপনারা এই কাম কখনো করবেন না। এখন আমি দেশে চলে আসছি, আর যাওয়ার কোনো চিন্তা ভাবনা নেই। দেশটিতে খুবই রিস্ক, যে কোনো মুহূর্তে আপনার জীবন চলে যেতে পারে, এরকম আর কি, যে কোনো মুহূর্তে ডাকাতেরা আপনাকে অ্যাটাক করতে পারে, বিভিন্ন সমস্যা, আপনার চলাফেরা ঠিক মতন করতে পারবেন না, বাইরে যে কোথাও ঘোরাফেরা করবেন বা মোবাইলে যদি একটু কথা বলেন সেখান থেকে আপনার ছিনতাই হওয়ার সম্ভাবনা আছে। সোজা কথা, নিরাপত্তা বলতে কিছুই নেই। দ্বিতীয়টা হচ্ছে আপনার খাঁচার মধ্যে থেকে বন্দি হয়ে কিন্তু আপনাকে কি করতে হবে, সেই গোসারি সবগুলো থেকে আপনাকে দিনের পর দিন কাটাতে হবে, সূর্যের আলো দেখতে পাবেন না। তো যারা যেতে চাচ্ছেন সব কিছু বিবেচনা করেই যাবেন। Thank you so much.